সোনারপুর বন্ধু স্বজন থিয়েটারের পক্ষ থেকে বলছি অনির্বাণ দাশগুপ্ত। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার তাদের চতুর্থ বার্ষিক নাট্যোৎসবের আয়োজন করেছে কলকাতার মুক্তাঙ্গন রঙ্গালয়ে আগামী 25, 26 এবং 27শে ফেব্রুয়ারি প্রথম পর্যায়ে এবং 4, 5, 6 এবং 7ই মার্চ দ্বিতীয় পর্যায়ে। নানা স্বাদ নানা রঙের বিভিন্ন natok আপনারা দেখতে পাবেন আবির্ভাব আয়োজিত এই নাট্যোৎসবে। অবশ্যই দেখবেন দ্বিতীয় পর্যায়ে 4 মার্চ প্রথম দর্শনে সোনারপুর বন্ধু স্বজন থিয়েটার নিবেদিত এবং উপস্থাপিত natok মনোজ মিত্র রচিত এবং মানস দে চৌধুরীর নির্দেশিত হারানো প্রাপ্তি। সোনারপুর বন্ধু স্বজন থিয়েটারের পক্ষ থেকে সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের চতুর্থ বার্ষিক নাট্যোৎসবের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং সমস্ত নাট্যপ্রেমী দর্শকদের এই নাট্যোৎসবে যোগদান করতে আহ্বান জানাই। নমস্কার।